This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বিচার ব্যবস্থাকে দুর্বল করার চেষ্টা হচ্ছে, এই অভিযোগ জানিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি দেশের 21 জন অবসরপ্রাপ্ত বিচারপতি। রাজনৈতিক স্বার্থ, ব্যক্তিগত লাভের কথা মাথায় রেখে একাংশ পরিকল্পিতভাবে এই চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে দাবি করা হয়েছে চিঠিতে।
বিচার বিভাগের প্রতি দেশের মানুষের আস্থা কমানোর চক্রান্ত চলছে। প্রধান বিচারপতি D.Y. Chandrachud কে চিঠি দেশের 21 জন সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। অবাঞ্ছিত হস্তক্ষেপের হাত থেকে বিচার ব্যবস্থাকে রক্ষা করা প্রয়োজন শীর্ষক চিঠিতে লেখা হয়েছে, তারা ভুল তথ্য এবং কৌশল এবং বিচার বিভাগের বিরুদ্ধে জনসাধারণের অনুভূতি উস্কে দেওয়ার বিষয়ে উদ্বিগ্ন। এটা অনৈতিক, গণতন্ত্রের মৌলিক নীতির জন্য ক্ষতিকর। আদালতে দেওয়া সিদ্ধান্ত যদি কারোর ব্যক্তিগত মতামতের সঙ্গে মিলে যায় তাহলে তা অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু জনগণের মতামতের সঙ্গে অমিল এমন সিদ্ধান্তকে হামেশাই সমালোচনার মুখে পড়তে হয়। এতে দেশের বিচার বিভাগীয় পর্যালোচনা ও আইনের শাসন দুর্বল হয়। বিচার ব্যবস্থাকে পরিকল্পিতভাবে দুর্বল করার চেষ্টা চলছে। নানাভাবে আদালতের ওপর দোষ চাপাতে ব্যস্ত একটি স্বার্থান্বেষী মহল। গত মাসে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের 200 জন আইনজীবী ও অবসরপ্রাপ্ত বিচারপতি প্রধান বিচারপতিকে চিঠি লিখে একই কথা বলেছিলেন। এবার একই অভিযোগে ফের চিঠি, শুরু রাজনৈতিক চাপানুতোর। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.